আমার অনেক ভাই বন্ধুরা কমেন্ট করেছিলেন যে দাদা আপনি কি ক্যামেরা দিয়ে শ্যুট করেন, আপনার কি সেট আপ আছে, কি ব্যাপার হয়ে গেছে। বাট একদম পারফেক্ট কন্ডিশনে আছে, কোনো ল্যাগ নেই, কিছু নেই, একদম ঠিকঠাক রেকর্ড হয়। লেন্সটা দেখুন কত বড়। গাইজ বাকি রইলো আমার এই ক্যামেরাটা ডিজিআই পকেট টু। এই সাউন্ড বারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আমার টেক চ্যানেলে আসছে, এতক্ষণ হয়তো এসেও গেছে। Hey what's up everyone, welcome back to my YouTube channel. আবার একটা নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আপনারা লাস্ট তিনটে ভিডিওতে যা রেসপন্স দিচ্ছেন, আমি তো মানে ভেবেই অবাক হয়ে যাচ্ছি যে আমার ভিডিওতে এরকম রেসপন্স আসতে পারে না। সিরিয়াসলি মানে thank you so much, দিল সে দিল সে ভাই, মানে একদম এখান থেকে এখান থেকে বলছি thank you so much. আর এই মুহূর্তে এই ব্লগটাকে শুরু করলাম। এখন বাজে I think সাড়ে দশটার উপরে হয়ে গেছে। তো এক আজকেও আবার পরীক্ষা আছে। লাস্ট <laughs> এখান থেকেই ব্লগটা চালু হয়েছিল, আর আজকেও এখান থেকেই শুরু করছি ছাদের উপর থেকে, because এখানে বেশি শোর শরাবা থাকে না, আর এই সময়টা কেউ কথাও সেরকম বলে না, নয়েজটা কম থাকলে ব্লগটা বানাতে সুবিধে হয়। তো বর্তমান ছাদে এসেছি, এই যে এই সাউন্ড বারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আমার টেক চ্যানেলে আসছে, এতক্ষণ হয়তো এসেও গেছে, আপনারা দেখে নেবেন। Link is in the description below. তো এটা রিভিউ বানাচ্ছিলাম, তো এটার কিছু সিনেম্যাটিক্স নিতে হবে। জেব্রনিক্সের এই ব্র্যান্ড যে আছে দেখতে পাচ্ছেন, জেব্রনিক্সের সাউন্ড বার একটা কালকেই নিয়ে এসেছি। তো ভাবলাম যে টেক চ্যানেল যখন শুরু হয়েই গেছে তাহলে একটা রিভিউ তো বানতা হয় বস। তো ওই জন্য রিভিউ ভিডিও শ্যুট হয়ে গেছে, জাস্ট সিনেম্যাটিকগুলো শ্যুট করার ছিল। তো তাই জন্য এখন রোদ্দুরটা দেখেছেন তো, এতটা রোদ্দুর, এতটা হার্শ রোদ্দুর আসছে যে ছায়া না থাকলে, শ্যাডো যদি না পাওয়া যায় প্রপার, তাহলে কিন্তু সিনেম্যাটিক্স শ্যুট করা যাবে না। তো এই জায়গাটাতে ভালো স্পেস আছে, দেখি কোথাও একটা রেখে সিনেম্যাটিক্সগুলো আমি শ্যুট করে নেব। বাকি ছাদে এই মুহূর্তে শ্যুট করা যাবে না, প্রচণ্ড রোদ্দুর পড়ছে, আর কিছুক্ষণ পরে এখানে ক্রিকেট খেলোয়াড়রা ক্রিকেট খেলতে চলে আসবে, তো তার আগে আমাকে শ্যুটটা করে নিতে হবে। তো যাই ফটাফট আগে সেটা শ্যুট করে নিই, তারপর যে জন্য এই ব্লগটা শ্যুট করা সেটা আপনাদেরকে বলে দিই। লাস্ট ব্লগে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি কি কি ক্যামেরা ইউজ করি, কোন কোন ক্যামেরা থেকে আমি শ্যুট করি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ওয়ান বাই ওয়ান। তো সমস্ত ক্যামেরার আজকে আমি দেখাবো যে আমার কাছে কটা ক্যামেরা আছে বা কটা ক্যামেরা আমি পার্সোনালি ইউজ করি ইউটিউবের জন্য, বা আমার কাছে কী কী সেট আপ আছে। তো চলুন তাহলে ব্লগটাকে কন্টিনিউ করা যাক।
এটা আমার গিফট,
ইয়েস, এটা শুধু তোমার গিফট নয়, সবার গিফট,
thank you. তাহলে আমাকে এক কেন?
মানে এটা পরিবারের গিফট।
তাহলে পরিবারের সবার হাতে তুলে দিতে হতো একসাথে।
আরে তুমিই তো পরিবার,
ও,
তোমার হাতে তুলি চাই মার হাতে তুলি একই ব্যাপার।
কথা ঘোরানোর আর জায়গা পাও না তুমি।
উপহারটা কেমন লেগেছে?
খুব বাজে লেগেছে, মানে এই রকম গিফট আমার ঘরে কটা আছে, আবার নিয়ে এসে তুমি আমার হাতে এই গিফটটাই তুলে দিয়েছো।
ভুলভাল সব কথা বলে। কটা আছে আমার ঘরে উল্টো পাল্টা বলছে। হ্যাঁ ও অ্যাকচুয়ালি কোনটার কথা বলছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই।
আমি কি করবো এখন?
এই যে আমাদের বেডরুমে এই বোটের স্পিকারটা লাগানো আছে, এখানে স্পিকার রয়েছে, ওখানে উফার রয়েছে। তো হ্যাঁ, এইটার কথা বলছে। আবার একটা কিনে এনেছি ওই জন্য বলছে। অ্যাকচুয়ালি এটা আমি এনেছি, এই যে আমাদের টিভিটা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই যে টিভিটা, এইটার যে স্পিকারগুলো আছে, তো স্পিকারগুলো এখানে নিচের দিকে আছে। তো নিচের দিকে থাকার ফলে এই টিভিতেও কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়াটসের স্পিকার আছে। স্পিকারগুলো খুবই ভালো, কিন্তু নিচের দিকে থাকার ফলে আর এই রুমটা আমাদের প্রচণ্ড খালি খালি টাইপ, মানে অনেক কিছু জিনিসপত্র এখানে হিজিবিজি আমরা ভরে দিইনি। তো যার জন্য কি হয়, এই যে স্পিকারের সাউন্ডগুলো আছে না, তো নিচে বাউন্স হয়ে ঠিকঠাকভাবে ভোকালসগুলো শোনা যায় না। তো যার জন্য এটাকে কেনা, এটা দিয়ে টিভিতে লাগিয়ে দেবো যাতে ভোকালসগুলো প্রপারলি শোনা যায়। তো ওই জন্য এটাকে নেওয়া হয়েছে। বুঝতে পেরেছো? বুঝা কে নেই বুঝা।
খুব সুন্দর করে বোঝালে কেউ না বুঝে থাকতে পারে।
এত সুন্দর হিন্দি বললাম, লোকে ভালো এ সত্যি হিন্দির পুরো মা বাপ করে ছেড়ে দিচ্ছে। আমি জাস্ট ইয়ার্কি করে বললাম গাইস। তো যাই, সিনেম্যাটিক্সটা তাড়াতাড়ি শ্যুট করি, নাহলে এদিকে আবার রোদ্দুর চলে এলে আর শ্যুট করাই যাবে না। অলরাইট গাইস, তো সিনেম্যাটিক্স নেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। হুম, এইটা হচ্ছে সাউন্ড বার। তো এখন এটাকে রেখে দিই, বাকি অক্স কেবল আনতে যেতে হবে। অক্স ছিল না কালকে, যার জন্য টিভিতে টেস্টিং হয়নি। এমনি ব্লুটুথে তো খুব ভালোই পাচ্ছে, যেটা আপনারা রিভিউ চ্যানেলে গেলে অবশ্যই দেখতে পাবেন। তো বর্তমানে এখানে নিম পাতা ডাস্ট করা হচ্ছে। তো সিজনে একবার তো নিম পাতা খেতেই হয়,
সারা বছরের জন্য না, এটা সারা বছরের জন্য থাকছে, যখন খুশি খেতে পারো।
যখন খুশি তখন খাও, ঠিক আছে।
হুম, ইচ্ছে হলেই খেতে পারো।
তো যাই, এটাকে যথাযথ স্থানে রেখে দিই। বাকি এখানে ক্যামেরা ট্যামেরা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো মার ওখানে সিরিয়াল চলছে, তো এবার আবার মাইকে আবার ক্যাপচার হয়ে যাবে, সেটাও একটা প্রবলেমের বিষয়। ওই যে মা রান্না করছে ওখানটায়, মা হ্যালো বলে দাও, হ্যালো সেখান থেকে। হ্যাঁ, সিরিয়াল মোটামুটি যেন চলতে থাকে, এর জন্য আমি আবার হটস্টারে রিচার্জ করে দিয়েছি, সিরিয়াল যাতে বন্ধ না হয়।
তো এখানে আমার ল্যাপটপ টেবিলে রেখে দিয়েছি। বাকি একদিন আমার স্টুডিও ট্যুর আপনাদের আমি অন্য একটা ব্লগে দেখাবো যে আমি স্টুডিও কীভাবে সেট আপ করেছি আমার টেক চ্যানেলের জন্য। তো সেটাও আপনারা দেখবেন, যাতে আপনাদেরও আইডিয়া হয় যে স্টুডিও কীভাবে আপনারা সেট আপ করবেন, not only for tech channel, যে কোনো ধরনের YouTube studio. তো যাই, ক্যামেরাগুলোকেও রেখে দিই এবার।
One eternity later.
Alright guys, তো এই মুহূর্তে আমি ছাদের উপর চলে এসেছি। I guess সাড়ে চারটা হয়ে গেছে। তো লাইটিংটা একদম পারফেক্ট আছে, যেখানে আমি শ্যুটটা করতে পারবো। লাস্ট শটটা নেওয়ার পরে আমি আর কিছু শ্যুট করিনি, because last শটটা নেওয়ার পরে এতটা রোদ্দুর এসে গেছিলো যে শ্যুট করার মতো কন্ডিশন ছিল না। আর তারপরে রোদ্দুরে যে ফুটেজটা হয় না, ওটা আমার কাছে তো এনডি ফিল্টার নেই, যার জন্য ফুটেজ খুব মানে একদম খারাপ হয়ে যায়। তো ওই জন্য আমি আর শ্যুট টুট করিনি। তো আপনাদেরকে যেটা আমি বলেছিলাম লাস্ট ব্লগে, যে আপনাদের আমি আমার ক্যামেরাগুলো দেখাবো যেগুলো আমি আমার ইউটিউবের জন্য ব্যবহার করি। তো যার জন্য আমি এখানে সেট আপ করে ফেলেছি। এই হচ্ছে আমার ক্যামেরা ব্যাগ, ঠিক আছে। তো কোনো দিন এটারও ব্লগ বানাবো যে আমার ক্যামেরা ব্যাগে কী কী আছে, তো সেটা কোনো অন্য কোনো একটা ব্লগে বানিয়ে দেবো। আর এখন মানে এখানে হনুমানদের এতটাই প্রকোপ বেড়ে গেছে যে আমাকে দেখে শুনে শ্যুট করতে হচ্ছে, পুরোটাই ভরে আছে এখানে, সামনে পেছনে চারদিকে মোটামুটি। আগেই তো আপনারা ব্লগে দেখেছেন লাস্ট ব্লগে। এনিহাউ, তো সোজাসুজি এখন ক্যামেরার দিকে আমরা চলে আসি যে আমি কি কি ক্যামেরা ব্যবহার করি এবং তাদের কস্ট কী আর কি ব্যাপার, সেগুলো আপনারা দেখে নিন। তো ফার্স্ট অফ অল এই হচ্ছে আমার set up. First of all এই তিনটে হচ্ছে ক্যামেরা, প্লাস আমার ফোনটাও আছে, তো দেখতেই পাচ্ছেন। আর এই ক্যামেরাটা যেটা এই মুহূর্তে আমি শ্যুট করছি, ঠিক আছে, যেটা হলো পকেট টু। তো ফার্স্ট অফ অল এটা আমার ডিজি ক্যাম, যেটা সোনি সাইবার শট, অনেকেই জানেন, তখনকার দিনে এই ডিজিটাল ক্যামেরাগুলো বহুত চলতো, এখন যদিও বন্ধ হয়ে গেছে, বাট একদম পারফেক্ট কন্ডিশনে আছে, কোনো ল্যাগ নেই, কিছু নেই, একদম ঠিকঠাক রেকর্ড হয়, কোনো প্রবলেম হয় না। এই মুহূর্তে ব্যাটারিও একদম ঠিকঠাক আছে, আর সব কিছুই এই দেখতেই পাচ্ছেন, ডিসপ্লে অন রয়েছে, ভিডিও ফটো যা আপনি শ্যুট করতে চান সেগুলো শ্যুট করতে পারেন, ঠিক আছে। যদিও আমি এগুলো দিয়ে এখন শ্যুট করি না, বাট আমার কাছে আমার জিনিস সব সময় গুছানো হয়ে থাকে। তো এটা হচ্ছে first camera, Sony cyber shot. তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। আচ্ছা হ্যাঁ, এটার কস্ট ব্যাপারে আমি বলে দিই। তো যখন আমি এটা কিনেছিলাম সেই মুহূর্তে I think eighteen thousand, আজ থেকে প্রায় দশ বছর আগে, হ্যাঁ টেন ইয়ার্স বিফোর, তো প্রায় আঠেরো হাজার টাকার মতো পড়েছিল। আমার ঠিক মনে নেই কবে কিনেছিলাম, বাট then হ্যাঁ এরকম তো হবে, সাত আট বছর তো হবে আরামসে, ঠিক আছে। তো এটা হলো ফার্স্ট ক্যামেরা। তো সেকেন্ড ক্যামেরা হলো এটা নাইকনের Point and shoot, sorry semi S L R. তো এটা নতুন নতুন তখন মার্কেটে এসেছিলো, তো তাই জন্য আমি কিনেছিলাম। মডেল নাম্বারটা হচ্ছে Coolpix L eight forty, আপনারা দেখতেই পারেন। তো এটা ওয়ার্কিং কন্ডিশনেই আছে, এই মুহূর্তে ব্যাটারি লাগানো নেই, ঠিক আছে, বাট এটা ওয়ার্কিং কন্ডিশনেই আছে। এটাতে খুব ভালো ফটো তোলা যায় অ্যান্ড ভিডিও করা যায়, বাট then একটু শেকি ফুটেজ হয়। বাট এর একটা প্লাস পয়েন্ট হলো এটা থেকে আপনি অনেকটা জুম করতে পারবেন, মানে thirty eight X I guess, দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ এই দেখুন thirty eight X optical zoom and full H D video record করে এটা, ঠিক আছে, full H D at thirty F P S. তো হ্যাঁ, তো অনেক দিন এটাও প্রায় ছ সাত বছর আগে আমার কেনা, তার আগে সেটা কিনেছিলাম, তো দশ বছরের বেশি হবে অবভিয়াসলি। তো লেন্সটা দেখুন কত বড় আর একদম বেরিয়ে আসে। আর এটা মানে পেন্সিল ব্যাটারিতে চলে, ডাবল এ ব্যাটারিতে চলে, এখানে চারটে সেল লাগে। তো এই মুহূর্তে নেই, যার জন্য ক্যামেরাটাকে অন করতে পারলাম না। তো এর ফ্ল্যাশ ফ্ল্যাশ আছে এখানে, এই যে এইভাবে ফ্ল্যাশ খুলে যেত, ঠিক আছে। তো খুবই দারুণ ক্যামেরা, যাদের কাছে আছে তারা অবশ্যই জানবেন। তো এটা আমার সেকেন্ডারি ক্যামেরা হিসেবে কখনো ব্যবহার হয়, ছবি টবি তুলতে এখনও কাজে লাগে, মানে জুম করে ছবি তুলতে বা কোনো শট নিতে এখনও কাজে লাগে এটা। তো প্রাইসের ব্যাপারে বলে দিই, প্রাইসটা এই দেখুন, এর এখানে এতটাই মানে ব্যবহার হয়েছে। আমার কাছে জিনিসপত্র সব শৌখিনভাবে রাখা থাকে, বাট then তাও অনেক দিন অনেক বছর হয়ে গেছে তো। আর সমস্ত আমার বিয়ের থেকে শুরু করে দিদির বিয়ের থেকে শুরু করে সমস্ত ফটো এই ক্যামেরাতেই তোলা। তো ইয়েস, এটার দাম পড়েছিল সেই সময় প্রায় সেভেন্টিন থাউজেন্ড রুপিস। তো আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের যদি ক্যামেরাটা আছে এর ফিডব্যাক কেমন, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তখনকার সময়তেও, আজ থেকে প্রায় ছ সাত বছর আগেকার কথা বলছি, এ দেখেছেন স্ক্রিন এইভাবে টিল্ট হয়ে যেত, আপনি নিচে এইভাবে দেখতে পারেন বা এইভাবে এইভাবে নিচ থেকেও তুলতে পারেন, পুরো স্ক্রিনটা এইভাবে বেরিয়ে চলে আসতো। এই যে ক্যামেরা থেকে পুরো ডিট্যাচ, ক্যামেরা থেকে পুরো বেরিয়ে এসছে স্ক্রিন। তো এইভাবে যদি আপনারা কোনো কিছু শ্যুট করছেন, ধরুন আপনি দেখতে পাচ্ছেন না বাট হাত আপনার উপরে চলে গেছে, তো ডিসপ্লেটাকে আপনারা এইভাবে করে দেখতে পারেন যে আপনি কি শ্যুট করছেন না করছেন। তো এক প্রকার খুব সুবিধা হয়ে যেত এইভাবে শ্যুট করতে। Now move on to my primary set up, যেটা হচ্ছে আমার এই ক্যামেরাটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। So this is Nikon Z thirty with kit lens, ওপরে রোড মাইকের যে ওয়্যারলেস মাইক হয়, রোড ওয়্যারলেস গো টু, সেটা লাগানো আছে। এর display totally three sixty degree move করে, এক হাতে বলে আমি খুলে দেখাতে পারছি না ঠিক করে। তো এইভাবে খুলে যায় ডিসপ্লে একদম ফ্রন্ট সাইডে, ভ্লগিংয়ের জন্য আমি তাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো ডিসপ্লেটা এইভাবে খুলে সামনে চলে আসে, ঠিক আছে। আমি একবার অন করেও দেখিয়ে দিচ্ছি। তো ডিসপ্লেটা এইভাবে খুলে সামনে চলে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ডিজিআই পকেট টু থেকে শ্যুট করছি এই মুহূর্তে। তো ক্যামেরা তো কন্টিনিউয়াসলি কিন্তু এখানে দেখুন স্ক্রিনে কন্টিনিউয়াসলি আমার আইজের ওপরে ফোকাস করছে। আর এখন আমি অটো মোডে আছি, তো ওই জন্য দেখুন কিভাবে ফোকাস করছে। আর এটা আমার পকেট টু, যেটা থেকে এখন শ্যুট হচ্ছে। তো এই ক্যামেরাটা হচ্ছে আমার প্রাইমারি ক্যামেরা, যেটা দিয়ে আমার সমস্ত প্রায় সমস্ত ইউটিউব ভিডিও শ্যুট হয়। ইভেন আমার ভ্লগসও এটা থেকেই শ্যুট হয় মাঝে মধ্যে। যেহেতু এটা একটা হিউজ সেট আপ, সেই জন্য আমি সবসময় শ্যুট করতে পারি না, বাট যখন সময় পাই এটা থেকে শ্যুট করি। তো গাইজ, এই ক্যামেরাটা যখন আমি নিয়েছিলাম শুধুমাত্র কিট লেন্সের সাথে নিয়েছিলাম। এই ক্যামেরাটা কেনার সময় আপনারা অনেক লেন্সের অপশান পাবেন, বাট আমি সেই মুহূর্তে আমার বাজেট খুব একটা ছিল না, তাই জন্য আমি কিট লেন্সের সাথে নিয়েছিলাম। এনিহাউ কিট লেন্সেই আপনি কিন্তু সবথেকে ওয়াইড অ্যাঙ্গেলের ভিউটা পাবেন। সিক্সটিন এমএম থেকে শুরু হচ্ছে and goes till fifty mm. এর ডিটেল ভিডিও আছে কিভাবে কিনেছিলাম কী ব্যাপার, সেটা আলাদা করে ব্লগ তৈরি করা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই এর কস্টটা পড়েছিল near about sixty thousand with the kit lens. And guys, বাকি রইলো আমার এই ক্যামেরাটা ডিজিআই পকেট টু, ঠিক আছে। তো এটাও একটা ইউটিউব ইনভেস্টমেন্ট। আর এই মুহূর্তে এই ভিডিওটা শ্যুট হচ্ছে আপনার মোটো জি এইটি ফাইভ থেকে, অনেকটা পাশ থেকে করছি ওয়ান এক্সে, তাই জন্য পেছনে ব্লারটা এত সুন্দর দেখতে পাচ্ছেন উইথ নো স্টেবিলাইজেশন। তো ফুটেজটা একটুখানি শেক হতে পারে, যদিও আমি এক জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, আর ইন্টারনাল মাইক থেকে কিন্তু অডিওটা আসছে। তো এটা হচ্ছে আমার ডিজিআই পকেট টু। আর এই যে ফোকাস আউট হচ্ছে। আমি ক্রিয়েটার কম্বো নিয়েছিলাম, আপনারা দেখতেই পারেন। তো যেটার কস্ট পড়েছিল ফর্টি থাউজেন্ড। তো এই হচ্ছে টোটাল আমার ইউটিউব সেট আপ। তো গাইজ, এটা ছিল আমার ক্যামেরা কালেকশন, যেগুলো দিয়ে আমি ইউটিউব ভিডিও শ্যুট করি। দুটো ক্যামেরা, যেটা কুলপিক্স এইট ফর্টি আর যেটা সোনি সাইবার শট আছে, ওই দুটো বর্তমানে আমি বেশি খুব একটা ব্যবহার করি না। বাট যেটা আমার দুটো মেন ক্যামেরা, সেটা হলো এই পকেট টু, এটা আপনারা দেখছেন, এটা ভ্লগিংয়ের জন্য ব্যবহার হয় মেনলি। আর যদি আমার কখনো ইচ্ছে হয় তখন ভ্লগিংটা আমি নাইকন জেড থার্টি থেকে করি, না হলে আমি যে আমার টেক চ্যানেল আছে, টেক চ্যানেলের শ্যুট কিন্তু ওই জেড থার্টি থেকেই হয়। তো ওটা কিনেই ছিলাম আমি ইন হাউস স্টুডিও যখন বানাবো তখন ওটা ব্যবহার করব, ওখান থেকেই শ্যুট করব বলে। তো এই প্ল্যানিংয়ে কিন্তু ওটা কেনা। বাদ বাকি ছোটো মোটো যদি ব্লগিং করার জন্য ব্যবহার করতে হয় তাহলে করে নেব, তো এই জন্যেই কিন্তু কিনেছিলাম। বাকি আপনাদের তো আমি প্রাইস টাইস সব বলেই দিলাম। আর বাকি যে আমার youtube gear আছে, যেগুলো আমি ইউটিউবের জন্য কিনেছি, যদি আপনারা সেগুলো ট্যুর চান, আমি আমার স্টুডিও ট্যুরও আপনাদের দিয়ে দেবো, কীভাবে আমি স্টুডিও বানিয়েছি কী ব্যাপার। যদিও খুবই সিম্পল সাধারণ, বাট তাও আপনারা বাজেট ফ্রেন্ডলি স্টুডিও কীভাবে বানাতে পারেন যদি আপনারা প্ল্যান করছেন, তাহলে সেখান থেকেও জানতে পারবেন। তো এই মুহূর্তে হনুমানদের উপদ্রবে এখানে আর থাকা যাচ্ছে না, আমার পাশ দিয়েই একদম চলে গেল, তো বলা যায় না মানে কোথায় আবার ব্যাগ ট্যাগ নিয়ে পালাবে যদি হয়ে যাবে তাহলে। তো এই মুহূর্তে আমি জিনিসপত্রগুলো নিয়ে গিয়ে নিচে রেখে দিই, রেখে দিয়ে বাকি যে সাউন্ড বারটা নিয়ে এসেছিলাম সেটা আমি টিভির সাথে সেট করে দিয়েছি, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে এই বারটাকে, জেব্রনিক্সের বারটাকে আমি এখানে টিভির সাথে সেট করেছি। তো টিভির সাথে অক্স কেবলের সাথে সেট করা আছে। আমাদের টিভিটা শাওমির, অ্যান্ড দুটো রিমোট, এই রিমোটটা দিয়ে একে অন করতে হবে, আবার টিভি অন করতে হবে, দিলে গিয়েই সাউন্ডটা এটাতে আসবে। আর টিভির সাউন্ডগুলো যে আসতো না, এই নিচে স্পিকার আছে, তো নিচে স্পিকার দিয়ে ঠিকঠাক সাউন্ড প্রপারলি মানে নিচে বাউন্স হয়ে ভোকালসগুলো ঠিকঠাক আসতো না, তো ওই জন্য বাকি এখানে প্লাগ পয়েন্ট এইভাবে অ্যারেঞ্জ করে দিয়েছি। অঙ্কিতা এটা এঁকে দিয়েছিল, পেছনে রাখা আছে, কাঠের উপরেও খুব সুন্দর করে এঁকেছে। বাকি এখন যাই, নিতু ম্যাডামের ডিমান্ড হয়েছে ফুচকা আনতে হবে, তো গিয়ে ফুচকা নিয়ে আসতে হবে। আর তারপরে নেক্সট ব্লগে I guess আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, তো প্লিজ তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, যদি এই ব্লগটা এতদূর পর্যন্ত ভালো লেগেছে তাহলে প্লিজ একটা লাইকও করবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর হ্যাঁ, অযথা ব্লগটাকে স্ট্রেচ করার মতো আমার মানসিকতা নেই। আমি যে খালি টাইম পাস করার জন্য আমি ব্লগ বানাতে থাকবো এরকম ব্যাপারটা নয়। আপনাদের দেখানোর কথা ছিল, ক্যামেরাগুলো শেয়ার করার কথা ছিল, আমি করে দিয়েছি। কেননা আমার অনেক ভাই বন্ধুরা কমেন্ট করেছিলেন যে দাদা আপনি কি ক্যামেরা দিয়ে শ্যুট করেন, আপনার কি সেট আপ আছে, কী ব্যাপার, সেটা আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল, তাই জন্য আপনাকে আমি শেয়ার করে দিয়েছি। তো এই ব্লগটাকে অতিরিক্তভাবে বাড়ানোর কোনো মানে হয় না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, take care.